আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁওয়ে নেশাগ্রস্ত বন্ধুর হাতে বন্ধু খুন। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ নেশাগ্রস্ত বন্ধুর হাতে রাসেল নামের এক যুবক খুন হয়েছে। রাসেল সদর উপজেলার কাকডোব গ্রামের আনিসুর রহমানের ছেলে। শনিবার 14 আগস্ট সকালে পীরগঞ্জ উপজেলার থুমনিয়া শালবনের পাশে একটি ধানক্ষেত থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। শুক্রবার রাতে ঘাতক শাহেদ হাসান পুলিশকে ফোন করে দায় স্বীকার করে আত্মসমর্পণ করে। আটক শাহেদের বরাত দিয়ে থানা পুলিশ জানায়, শুক্রবার সন্ধ্যার পর থুমনিয়া শালবাগানে তারা দুজন নেশা করতে আসে। নেশা করা অবস্থায় তুচ্ছ বিষয় নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শাহেদ তার বন্ধু রাসেলকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ রাতেই শাহেদকে সঙ্গে নিয়ে লাশের সন্ধানে শালবনে যায়। অনেক খোঁজাখুঁজির পরও লাশ না পেয়ে ফিরে আসে পুলিশ। শনিবার সকালে এক কৃষক শালবনের পাশে ধান খেতে রাসেলের লাশের সন্ধান পায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। পীরগঞ্জ থানার ওসি খায়রুল আলম জানান, এক যুবকের রক্তাক্ত লাশ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় আটক শাহেদকে চিকিৎসার জন্য ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বন্ধুরা, এই ঘটনার মূল শিক্ষা হলো, নেশা মানুষকে অন্ধকারে ঠেলে দেয়, অন্ধকার থেকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়। এই ধরনের নেশার সাথে যারা জড়িত, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, যেখানেই নেশার কাজকাম হয়ে থাকুক না কেন, সব জায়গায় আমাদের সামাজিকভাবে প্রতিবাদ করা উচিত এবং সমাজের মূল্যবোধ যাতে অবক্ষয় না হয় এই ধরনের নেশাখোরদের দ্বারা, সেটি আমাদের সমাজের প্রত্যেকটি বিবেকবান মানুষের দায়িত্ব। এই দায়িত্ব আমরা সঠিকভাবে যদি পালন করতে পারি, তাহলে আমাদের বাংলাদেশ হবে মাদকমুক্ত, নেশামুক্ত একটি দেশ। এবং এই যুব সমাজ যদি আমরা সুন্দরভাবে না গড়ে তুলতে পারি, তাহলে এভাবেই অনেক মানুষ হারিয়ে যাবে, অনেক সন্তান হারিয়ে যাবে তার পিতামাতার থেকে চিরতরে। এবং এই নেশার জগৎ অনেক ভয়াবহ। তাই এই নেশা যারা করে তাদেরকে আমরা সামাজিকভাবে প্রতিবাদ করব এবং সামাজিকভাবে তাদেরকে বয়কট করে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তাদেরকে তুলে দিয়ে এই নেশা থেকে তাদেরকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী খবর পাওয়ার জন্য। এখন এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।